ইসরে কি নাচানাচি, কি হাসাহাসি, কি গান, একদম গানের ঠেলায় ভাসায় যাইতেছে আমার মনপ্রাণ। তো আজকে কেন আমার জামাই এরকম নাচতেছে আর গান গাইতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো দেখতে হলে ভিডিওটার পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ফ্যামিলি ভিডিও এটা। আর আমার এটা হলো যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটা হলো আমার হাজব্যান্ড, আমার জীবন সঙ্গী। তো সে আজকে একটা জিনিস এনেছে, কি এনেছে সেটা খুলছে, খুলে দেখি এটার ভিতরে কি। আর এই জিনিসটা কিন্তু এনেছে হলো বিএসআরএম এক কোম্পানির দাওয়াতে গিয়েছিল, সেখান থেকে এটা সে গিফট হিসেবে, গিফট না মানে লটারি হিসেবে এটা পেয়েছে। তো সে অনেক খুশি এটা লটারি পেয়ে। তার সাথে আরও ছিল ছাতা, তারপরে আরও ব্যাগ, খাবার অনেক কিছুই ছিল। তো এটা একটু স্কিপ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এটা আনবক্সিং করছিল, বলছিল একটু ভিডিও করার জন্য। তো সে এতটা খুশি, বলছিল দেখো আমার ভাগ্য, আমার কপাল, আমি লক্ষ্মী, মানে কত কি, বাবারে বাবা, একটা উপহারই পেয়েছে, কি যে করছে, মানে খুশির ঠেলায়। আসলে একটা কিছু পেলে খুব ভালো লাগে, সেটা হোক দুই টাকার হোক দুই লাখ টাকার, সেটা কোনো বিষয় না, গিফট গিফটই হয়। তো আমিও একটু হেল্প করছিলাম, বেচারা একা একা খুলছে খুশির ঠেলায়, তো আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। কেচিটা দিলাম কাটার জন্য, সে তো খুললো। তো এটা ভিতরে ছিল, এটাকে কি বলে, ব্ল্যাঙ্কেট না কম্বল কি বলে এটা, মানে একটা পেয়েছে। তো ভালোই হয়েছে। আর দুই এক মাস পরে তো শীত, শীতে ভালোই কাজে লাগবে, খুবই ভালো লাগলো। তো এটা আর কি খুলছে, তো কালারটাও কিন্তু ভালোই ছিল দেখুন। তো সে খুলছে আর কি মহা খুশি, বাপরে বাপ, এর খুশি দেখে আমি তো পুরোই অবাক। এবং মানে বলছিলাম হইছে হইছে এরকম কইরো না, তো বলতেছে দেখো পেয়েছি এসে। তো এটা খুবই ভালো ছিল। তো সে বলছিল যে দেখো খুব সুন্দর, তো খুলবে কিনা জিজ্ঞেস করছিল। আমি বললাম হ্যাঁ খোলো, এটা খুলে দেখাও। আর আমার ছেলে আরেকদিকে ফোন নিয়ে একদম এক ঠ্যাং উঁচা করে এই যে শুয়ে আছে, সে দেখবে না। তো আমার মেয়ে অনেক খুশি, মানে তার বাবা মেয়েদের খুশি দেখে আর মানে তো কি বলবো। আমার মেয়ে তো অলরেডি শুয়ে পড়েছে, দেখুন একদম গায়ে টায়ে দিয়ে শুয়ে পড়েছে। তো আমি এটা দেখছিলাম, এটা বিশাল বড় ছিল, এটা পাঁচ হাত ছয় হাত একটা ছিল আর কি, ব্ল্যাঙ্কেট না কম্বল কি বলে এটাকে আমার মনে পড়ছে না। তো এবার খোলার পরে অবস্থা দেখুন, সে তো মনের খুশিতে গান গাইছিল একদম গায়ে দিয়ে, কি এক অবস্থা। আপনাদের গানটা শোনাতে পারেনি, আসলে অনেক নয়েজ ছিল আশেপাশে, তো আমি গানটা শোনাতে পারিনি। আর আমার মেয়ের অবস্থা দেখেন, সে এখনই ঘুমায় পড়ছে একদম এটা দিয়ে। তো খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকবেন যদি ভিডিওগুলো ভালো লাগে। তো তো আজকের এটা কি বলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি জানি বা না জানি সেটা না, আপনারা কি কে কি বলেন বলে যাবেন অবশ্যই। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন পর্বে দেখা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই সুস্থ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।